নিয়ে আসছেন, হ্যাঁ, একেবারে 4B RTR এর মেলা।
এই দেখেন 2B 4B মেলা,
ওই
ইঞ্জিন আউটলুক সব দিক দিয়ে একদম পারফেক্ট অবস্থায় আছে, কোনো দামাদামি হবে না, একদম ফিক্সড এন্ড ফাইনাল 2,15,000 টাকা। দিচ্ছে মাত্র 1,38,000 টাকা। 10 বছরের নাম্বার, ফার্স্ট পার্টির গাড়ি। আর আজকে এই গাড়িটার দাম হচ্ছে একদম ফিক্সড এন্ড ফাইনাল 75,000। ধামাকা মাত্র 58,000 টাকা, 55,000 টাকা দিলাম, জান 55,000।
58,000, 55,000, ডবল ডিক্সের এক্সেল।
হয় একদম 10 বছরের নাম্বার, ডিজিটাল প্লেট, ফার্স্ট মালিকের গাড়ি, মাত্র 96,000 টাকায়।
কেমনে কি ভাই? 96,000 জিক্সার মনোটন
হয় ভাই, যারা একটি নতুন মেট্রো প্লাস কিনতে চান, একদম লেটেস্ট যে ভার্সনটা এখন চলতেছে এলইডি লাইটের, ওইটা আর এই গাড়ি, হ্যাঁ i3s ignitor মাত্র 58,000 টাকায়, মাত্র 45-এ লয়ে যান।
এলইডি লাইট, হ্যাঁ 58,000, i3s technology 58,000। ওকে, আচ্ছা, আর এর মডেল ডাবল ডিস্ক 1,35,000,
জি জি জি, ডাবল ডিস্ক 1,35,000 টাকা, একদম ফ্রেশ গাড়ি, একদম ফ্রেশ।
ডিজিটাল নাম্বার প্লেটের অনলি 80,000 টাকায় পাচ্ছেন লিফান ক্যাপিয়ার।
কেপিআর কভার মাত্র 60,000 টাকা, 58,000, 58,000 দিলাম।
ওকে, এই 60,000, 58,000, 58,000-এ FZS। ভাই বাইকগুলো নেওয়ার জন্য কোথায় আসবে, লোকেশন কোথায়?
আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড এসে যে কাউকে বলবেন কলাগাছিয়ার মোড়, মোল্লাচর বাজার, বাজার অবস্থিত সাজিদ মোটরস। কেউ ভুলতা গাউসিয়া, কাঁচপুর, মদনপুর হয়ে আসতে পারে। ফার্স্টে আসতে হবে 2500 পায়রা চত্বর, পায়রা চত্বর এসে বললে হবে কলাগাছিয়ার মোড়, মোল্লাচর বাজার, বাজার অবস্থিত সাজিদ মোটরস।
আর যারা আসতে পারবে না?
যারা আসতে পারবেন তাদের জন্য সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে। মাত্র 10,000 টাকা অ্যাডভান্স দিয়ে ঘরে বসে আপনার কাঙ্ক্ষিত বাইকটি পেতে পারেন সাজিদ মোটরস থেকে। তবে অবশ্যই বাইকটি ভালোভাবে ভিডিও কলে দেখে শুনে বুঝে নেবেন। পেপারসের গ্যারান্টি 100%, বাইক যান্ত্রিক জিনিস, ওটা আপনার নিজ দায়িত্বে বুঝে শুনে নেবেন। আর যারা আসতে পারবেন অবশ্যই আসবেন সাজিদ মোটরসের সাদর আমন্ত্রণ।
আসসালামু আলাইকুম রাসেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন? আজকে কালেকশন তো সেরকম কালেকশন নিয়ে আসছেন, হ্যাঁ একেবারে 4B RTR এর মেলা।
এই দেখেন 2B 4B মেলা,
ওই পাশে FZS version 2 আছে,
হ্যাঁ হ্যাঁ, এক্সেল আছে, ওই যে এদিকে আরো একটা এক্সেল আছে, এই পাশে দেন ভাই পালসার আছে, সিঙ্গেল ডিস্ক, এই যে পালসার ইউজি 3 4 5 সবই আছে, সিঙ্গেল ডিস্ক ডাবল ডিস্ক সবই আছে, একদম ভরপুর কালেকশন।
আচ্ছা, আবার জিক্সার মনোটনও আছে, ইউজি 3 4 5 সব আছে। আচ্ছা,
আজকের ভিডিওটা হতে চলছে একদম ধামাকা। এই যে সিবিআর,
আরে এই সিবিআর দিয়ে শুরু করি,
হ্যাঁ আসেন সিবিআর দিয়ে শুরু করি।
Honda সিবিআর।
সিবিআর 2018 মডেল, একদম সুপার ডুপার ফ্রেশ অবস্থায় আছে।
হ্যাঁ,
আর 18 মডেল, একদম ফার্স্ট মালিকের গাড়ি, 18 মডেলের গাড়ি, দেখতে পাচ্ছেন কন্ডিশন, ইঞ্জিন আউটলুক সব দিক দিয়ে একদম পারফেক্ট অবস্থায় আছে।
আচ্ছা, সাউন্ড তো সেরকম মাখন ভাই।
হ্যাঁ ভাই, সাউন্ড একদম স্মুথ, একদম স্মুথ একটা sound. Digital plate, Dhaka metro ল 37, 37 সিরিয়ালের গাড়ি, ডিজিটাল প্লেটের গাড়ি।
আচ্ছা,
আর গাড়িটার আউটলুক ফ্রেশ, ইঞ্জিন কন্ডিশনও ফ্রেশ। আর আজকে একটা জিক্সার গাড়ি, জিক্সার গাড়ি কিনতে নর্মালি জিক্সার যদি FIBS নেন 2,30-40 হাজার টাকা লাগে, গাড়ির কন্ডিশনের উপরে দাম হয়। আজকে তার চেয়েও অনেক কমে দিব, সিবিআর দিব।
Honda সিবিআর তার থেকে কম, জিক্সার এসএফ থেকে কম।
জিক্সার কম দামে সিবিআর দিব। হয় ভাই, এসএফ এর চেয়েও কম দামে দিব সিবিআর।
আচ্ছা,
যারা সিবিআর লাভার আছেন অনেকেই পছন্দ করেন, আমার নিজের অনেক পছন্দ, বাইকটা নিজেই চালাইতেছি, চালামু যতদিন বিক্রি না হইব। তো এই গাড়িটা আজকে একদম ধামাকা অফার দিব, কোনো দামাদামি হবে না, একদম ফিক্সড এন্ড ফাইনাল 2,15,000 টাকা।
2 লক্ষ 15,
2,15,000 টাকায় সিবিআর দিচ্ছি, 18 মডেল, ইঞ্জিন সাউন্ড একদম স্মুথ, আউটলুক একদম সুপার ফ্রেশ
মানে 2 লাখ 15-তে Honda CBR.
CBR.
Okay, thank you. এই পাশে 4B।
4B X connect আছে, এরপর আগের মডেলটাও আছে।
হ্যাঁ, আচ্ছা
তো দেখতে পাচ্ছেন, এটা দিয়ে শুরু করি। এটা ডাবল ডিস্ক, 19-এর মডেল, ও না এটা 20-এর মডেল, 21-এ কেনা, 21-এ নাম্বার করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 24-25 কাগজ আপডেট করা আছে, ইঞ্জিন 100% আনটাচ, আউটলুক ফ্রেশ, কোনো ঘষা মাজা ভাঙাচোরা কোনো কিছুই নাই।
আচ্ছা, 19-এর
আর এই গাড়িটার প্রাইস একদম ধামাকা, একদম ফিক্সড ফাইনাল 1,30,000।
1 লাখ 30-এ,
1,30,000 21-এর মডেলের 4B double disc, engine untouch, outlook 100% fresh, মাত্র 1,30,000 টাকা হয়।
1 lakh 30, 21-এর মডেল। ওকে, 1 লাখ 30-এ 21-এর মডেলের 4B double ডিস্ক।
এরপর আছে 4B X connect, 4B X connect এই গাড়িটা হ্যাঁ 20-এর একদম শেষের দিকে কিনা, নাম্বার করা, এটাও পেপার আপডেট করা, 24-25।
এই পাশে এক্স কানেক্ট সিঙ্গেল ডিস্কের
গাড়িটার কন্ডিশনও খুব ভালো, ইঞ্জিনটা একদম সুপার ফ্রেশ আনটাচ। আর এটার দাম হচ্ছে মাত্র 1,38,000 টাকা।
1 লক্ষ 38,
1,38,000 টাকায় 4B দিচ্ছি, 20-21-এর model, paper update, digital plate, ঢাকার নাম্বার,
4B S connect 20-21-এর 1 লাখ 38।
1,38,000-এ।
আচ্ছা, এই পাশে RTR 2B
2B এই গাড়িটাও আউটলুক ফ্রেশ, ইঞ্জিন আনটাচ, একদম ফ্রেশ, আউটলুক ফ্রেশ, ঢাকার নাম্বার, আর প্রথম মালিকের গাড়ি। আর এই গাড়িটার দাম হচ্ছে আজকে ধামাকা অফার মাত্র 92,000, 90,000 যান, 90,000-এ RTR 2B 19-এর মডেল, 90,000,
92, 90, 19-এর মডেলের RTR 2B 90, 160 সিসি।
মাত্র 90,000 টাকা, 160।
ওকে, এই পাশে আরেকটা আছে 160 সিসির।
এটা হচ্ছে রেসিং এডিশন ডাবল ডিস্কের RTR 2B racing edition double disc.
হ্যাঁ,
গাড়িটা দেখতে পাচ্ছেন একদমই super duper fresh condition, 2B racing edition. আর এই গাড়িটার দাম হচ্ছে, এটা 21-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন।
মডেলটা কত এটা? 24-এর রেজিস্ট্রেশন, মডেল 21-এর।
জি, গাড়ি একদম ফ্রেশ, একদমই ফ্রেশ।
আচ্ছা, হ্যাঁ,
যারা নতুন গাড়ি কিনবেন তারা আসলে এইসব কন্ডিশনের গাড়ি কিনে। তো এই গাড়িটা দেখতে পারেন, এটার দাম হচ্ছে একদম ফিক্সড ফাইনাল 1,22,000,
1 লক্ষ 20,
1,22,000, 21, 21,000।
1 লক্ষ 21 হাজার দিবেন, আবার 1000 দিয়ে দিবেন কিন্তু।
আচ্ছা যান 20,000ই করে দিলাম, 1,20,000 দিলাম ভাই।
1 লক্ষ 20, 21-এর মডেলের রেসিং এডিশন, ডাবল ডিস্কের, 24-এর রেজিস্ট্রেশন।
ডাবল ডিস্ক কিন্তু ভাই, ডাবল ডিস্কের, 24-এর রেজিস্ট্রেশন, ফার্স্ট মালিক, ঢাকার নাম্বার।
ওকে, এই পাশে
RTR 2V।
হ্যাঁ।
ভাই, এটা কিন্তু রেসিং এডিশন করা হয়েছে। আবার অনেকে ভাবতে পারে এটা রেসিং এডিশন না, এটা রেসিং এডিশন করা হয়েছে, কিন্তু গাড়িটা চালিয়ে অনেক আরাম। আর ফার্স্ট পার্টির গাড়ি, 10 বছরের নাম্বার করা, ডিজিটাল প্লেট, 10 বছরের নাম্বার, ফার্স্ট পার্টির গাড়ি। আর আজকে এই গাড়িটার দাম হচ্ছে একদম ফিক্সড এন্ড ফাইনাল 75,000, মাত্র 75।
75। মডেল পাইছে কত?
এটা 15-16 মডেল, 15 মডেল, 15 থেকে 25।
হ্যাঁ, 15 থেকে 25, ডিজিটাল প্লেট, 75,000।
হ্যাঁ, মাত্র 75,000। হ্যাঁ, একদম দেখেন ভাই, রেসিং এডিশন।
ওকে, এই পাশে FZS version 2 FI double disc,
FZS version 2 FI double disc, smart card, digital plate, ঢাকার নাম্বার, ফার্স্ট মালিক। আর আজকে এই গাড়ির দাম হচ্ছে মাত্র 1,50,000, 50,000-এ ডাবল ডিস্কের গাড়ি, 48,000, 1,48,000 যান আজকে 50 বাদ।
1 লক্ষ ডাবল ডিস্কের এফআই 1,48,000, ডাবল ডিস্কের FI FZS version 2।
version 2, জি, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ডের গাড়ি, 1,48,000-এ ভাই এই গাড়ি না নিলে আর কোন গাড়ি নিবো জানি না।
আচ্ছা, 1,48,000। ওকে, এই পাশে এক্সেল
এক্সেল মাত্র আজকে এক্সেলটার দাম মাত্র 42,000 টাকা, স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেট, ঢাকার নাম্বার, ফার্স্ট মালিক, ডাবল ডিস্ক, 125 সিসি ডাবল ডিস্কের, সেলফি সেলফি স্টার্ট, একদম সেলফি সেলফি স্টার্ট, মাত্র 42,000 টাকা যান।
42,000, 42,000-এ।
হয়,
ওকে, এই পাশে বাজাজ বক্সার ফোরের চ্যাম্পিয়ন
বক্সারটা একদম ফার্স্ট মালিক, জি। আর এই গাড়িটার প্রাইস হচ্ছে মাত্র 38, মাত্র 38,000 টাকা ভাই।
38,000, 38,000-এ বাজাজ বক্সার ফোরের চ্যাম্পিয়ন অ্যালোরিং।
হ্যাঁ, একদম কমপ্লিট অবস্থা আছে অ্যালোরিং এরটা, মাত্র 38,000 টাকা।
ওকে, 38,000। আচ্ছা, এই পাশে Hero গ্ল্যামার
হয় ভাই, এই গাড়ি দুটো আপনার কয়েকটা ভিডিও দিতে হয়েছে, ডিস্ক ব্রেক, ডিজিটাল মিটার।
ডিস্ক ব্রেক, হ্যাঁ,
আর এটার দাম আজকে এক ধামাকা অফার মাত্র 45,000, 45,000-এ ডিজিটাল মিটার, ডিস্ক ব্রেক, 10 বছরের নাম্বার, Hero গ্লামার।
45,000-এ Hero গ্ল্যামার।
ভাই এটা লস প্রজেক্ট, হ্যাঁ, লস প্রজেক্ট।
আচ্ছা, অনলি 45,000 লস প্রজেক্ট। আচ্ছা, এই পাশে এনএক্সজি,
এনএক্সজি, হ্যাঁ, digital plate, smart card, tax token 27 সাল পর্যন্ত লয়ে যান, এটাও লস প্রজেক্ট, 30,000, 30,000 ভাই।
হ্যাঁ, লয়ে যান লস প্রজেক্টে 30,000, 30,000-এ NXG.
NXG digital plate, smart card, 27 সাল পর্যন্ত আপডেট, মাত্র 30,000।
ওকে, 30,000। আচ্ছা, এই পাশে ডিসকভার 135।
এটা 35-এর একদমই কপি করা, দেখেন Runner এর একটা গাড়ি, এটাও ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, 16 থেকে 26, 10 বছরের নাম্বার, হ্যাঁ, ডিজিটাল মিটার, গিয়ার শু করে মিটার, একদম মিটার একটা রানিং কমপ্লিট অবস্থায় আছে।
আচ্ছা, ডিস্ক ব্রেক, হ্যাঁ,
আজকে এই গাড়ির দাম 35, 35,000, 34, 34, 34।
35, 35,000-এ 34,
হ্যাঁ, disc, self, digital plate, digital meter, smart card সব কমপ্লিট, 10 বছরের নাম্বার, মাত্র 34,000 লয়ে যান।
34,000 লয়ে যান, 34,000।
আজকে মাথা ঠিক নাই ভাই, রইতে ধরছে গাড়ি, যেটা দেখবো আগের ওইটারই দাম কমাই দিব
আচ্ছা, এই পাশে, আচ্ছা আচ্ছা, ওকে,
ভাই। এরপর হচ্ছে Splendor self start, self start, alloy রিম্পেটটা, ইঞ্জিন সুপার ফ্রেশ, 10 বছরের নাম্বার, ট্যাক্স টোকেন 28 সাল পর্যন্ত করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আজকে এই গাড়ির দাম মাত্র 38,000, 38,000 টাকা ভাই, লয়ে যান।
38,000,
সেলফের স্প্লেন্ডার প্লাস মাত্র 38,000 টাকায় দিচ্ছি।
সেলফের
সাজিদ মোটরসে কেন আসবেন না এই গরমের মাঝে? আসেন, আসার দাওয়াত রইল।
আসেন। ওকে, এই পাশে TVS ফনিক্স
ফনিক্স আছে, এটাও ডিজিটাল প্লেট, 10 বছরের নাম্বার, ঢাকার নাম্বার, মাত্র 45,000, মাত্র 45,000।
45,000, 125 ফনিক্স self disc
হ্যাঁ, digital meter, running meter, মাত্র 45-এ দিচ্ছি, মাত্র 45।
45,000। ওকে, এই পাশে বোল্ট, Runner বোল্ট
বোল্ট, আরে ভাই বোল্ট দিতেছি 65,000 টাকায়, 65-তে বোল্ট, ওয়ান টেস্ট, ওয়ান টেস্ট, 64, 62, 62,000, Runner Bolt 62,000 টাকা।
65। আর একটু কমায় দেন আজকে, আজকে কমায় দেন একটু। 62,000, 62,000 Runner Bolt, Runner Bolt only 62,000 টাকায়।
জি
ওকে, এই পাশে এটা কি ভাই?
ভাই, এটা এক্সেল হয়, একদম টিপটপ ফ্রেশ অবস্থায় আছে একটা এক্সেল গাড়ি, ডিজিটাল নাম্বার, 10 বছরের নাম্বার, ফার্স্ট পার্টির গাড়ি, হয় ডাবল ডিস্কের গাড়ি।
এক্সেল, কোন কোম্পানি কি বাইক ভাই? ডাবল ডিস্ক, হ্যাঁ,
ইঞ্জিনটা একদম সুপার স্মুথ সাউন্ড, কোনো কাজ করতে হবে না, জাস্ট নিবেন চালাবেন। এই গাড়িটার প্রাইস হচ্ছে আজকের ধামাকা মাত্র 58,000 টাকা, 55,000 টাকা দিলাম, জান 55,000।
58,000, 55,000, ডাবল ডিস্কের এক্সেল
হয় একদম দেখেন কত সুন্দর স্টাইলিশ একটা এক্সেল। আর এই গাড়িটা দিচ্ছি মাত্র 55-তে, লয়ে যান।
55,000। ওকে, এই পাশে জিক্সার মডার্ন,
জিক্সার মনোটন দিচ্ছি আজকে ইতিহাস সেরা দামে দিব, মনোটন দিব মাত্র 1 লাখ টাকায়, 98,000-এ, 97, 96,000 লয়ে যান
হ্যাঁ, না 1 লাখে কম, আর একটু কম, 97,000, 96,000, 96,000-এ জিক্সার মডার্ন।
Gixxer monotone.
কি বলেন ভাই, কেমনে কি,
হয় ভাই, সেলফে সেলফ স্টার, 10 বছরের নাম্বার, ডিজিটাল প্লেট, ফার্স্ট মালিকের গাড়ি, মাত্র 96,000 টাকায়।
কেমনে কি ভাই? 96,000 জিক্সার মডার্ন,
হয় ভাই, অনেকে পাগলামি সাগলামি করে, কি অফার দেয় না দেয়, কি কয় না কয়, এটি করার কোনো দরকার নাই। বাস্তবতা যেটা সেটা আপনার নিজে আইসা দেখবেন ভাই। গাড়ি শুধু দামে কম হলে যে মানে ভালো তা না, আমার গাড়িগুলো আইসা দেখেন, ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবেই হবে। যারা নতুন গাড়ি কিনবেন এক কথায় তারাই গাড়িটা কিনেন।
মেট্রো প্লাস,
হয় ভাই, একদম 24-এ 23-এর একদম শেষে 11-12 মাসে সম্ভবত কেনা। আমি নিজে গিয়ে এনে দিচ্ছি, 5টা ফ্রি সার্ভিস এখনো বাকি, ওয়ান টেস্ট অবস্থায় আছে। যারা হ্যাঁ হ্যাঁ, তো 3-4-5 মাস হবে, 23-এর যেহেতু একদম শেষে 11-12 মাসে।
মানে 2-3 মাস বয়স বাইকের। আচ্ছা,
তো এই গাড়িটা একদম সুপার ডুপার ফ্রেশ, 5টা ফ্রি সার্ভিস আছে, একদম নতুন অবস্থায় আছে। যারা একটি নতুন মেট্রো প্লাস কিনতে চান, একদম লেটেস্ট যে ভার্সনটা এখন চলতেছে এলইডি লাইটের ওইটা, আর এই কালারটা কিন্তু একদমই আনকমন, শোরুমে এই কালারটা অনেক রেয়ার।
এলইডি লাইট, হ্যাঁ, তাও যে ডবল হেডলাইট,
তো এই গাড়িটা 1,36,000 টাকা আমি নিজে গিয়ে এনে দিচ্ছি। আর আজকে আমার এখান থেকে নিতে পারবেন একদম ফিক্সড এন্ড ফাইনাল 1 লক্ষ টাকায়, 99,000, 98,000 ফাইনাল, 98 নিতে পারবেন।
1,99,000, 98, 98,000। আচ্ছা, অলরেডি মোটামুটি 40,000 টাকা সেভ পাচ্ছে, একদম নতুন বাইক 40,000 টাকা সেভ পাচ্ছে।
হ্যাঁ, একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, 40,000 টাকা আছে, 20,000 নাম্বার করবেন আর 20,000 আছে। জি, ইগনিটর দিব আজকে একদম ধামাকা অফারে।
ওকে, ইগনিটর, হ্যাঁ,
ইগনিটর 19-20-এর model, one test showroom file একদম রেডি আছে, আমার কাছেই আছে, একদম super fresh, engine fresh, outlook আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে। এই যে জায়গায় ঘষা, এই যে মার্কাট কাটা, ওইটি দিয়ে খেলন। আর এই গাড়িটার দাম এমনি সবকিছুই ঠিকঠাক অবস্থায় আছে, ওয়ান টেস্ট শোরুম ফাইল। আর আজকে এই গাড়ির দাম হচ্ছে মাত্র 60,000 টাকা, 58,000 টাকা ইগনিটর, 58,000 টাকা প্রায় 19-20-এর মডেল ইগনিটর গাড়ি।
60,000, 58,000-এ টেকনো এডিশন 58,000।
হ্যাঁ, i3S।
i3S technology, 58,000।
মাত্র 58,000 টাকায়।
এই পাশে Hero প্যাশন এক্সপ্রো।
প্যাশন হয়, এটার দাম 58,000।
এটা 58,000।
55,000, নাম্বার করা, নাম্বার করা।
নাম্বার করা।
হ্যাঁ, এটা 19-এর মডেল।
55,000।
55,000 লয়ে যান।
55,000 Hero প্যাশন এক্সপ্রো।
হ্যাঁ, এই যে এই জায়গায় ছোট্ট একটা।
19-এর মডেল। 19-এর মডেল Hero প্যাশন এক্সপ্রো অনলি 55,000। ওকে, এই পাশে পালসার।
পালসার।
পালসার নিয়ন।
পালসার নিয়নের মতো দেখা যায়, কিন্তু নিয়ন না। তো এই পালসারটা 10 বছরের নাম্বার, ঢাকার নাম্বার, পাঁচ পার্টি। আজকে পালসার দিব মাত্র 45,000-এ।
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 থ্রি পার্ট হ্যান্ডেলের Pulsar.
Handle, digital meter, running meter, self running, condition fresh, মাত্র 45,000 টাকায়।
45,000। আচ্ছা, মাত্র 45,000।
45,000-এ পালসার।
থ্রি পার্ট হ্যান্ডেলের পালসার।
হ্যাঁ, একদম কমপ্লিট গাড়ি, মাত্র 45-এ লয়ে যান।
আর এটা ভাই কত মডেল?
এটা হইতেছে 12-13 মডেল।
আচ্ছা, 12-13 মডেল।
এটা একদম 16-17 মডেলের লুক দেওয়া আছে, অনেক সুন্দর অবস্থায় আছে, ফ্রেশ অবস্থায় আছে।
কালো লাল সকাল সন্ধ্যা।
সকাল সন্ধ্যা ইঞ্জিন যেটা বলে ওইটা। তো এই গাড়িটা ডিজিটাল প্লেট, ঢাকার নাম্বার, ফার্স্ট মালিকের গাড়ি, 10 বছরের নাম্বার করা গাড়ি। এই গাড়িটা আজকে আমাদের শোরুম থেকে নিতে পারবেন একদম ফিক্সড এন্ড ফাইনাল 70,000 টাকায়।
70?
68,000 টাকা একদম final।
68-তে?
68-তে পালসার।
68-তে 12-13 সকাল সন্ধ্যা।
জি, পালসার একদম super fresh condition, digital Plate, ঢাকার নাম্বার, মাত্র 68,000।
super fresh. মাত্র 68,000।
জি।
ওকে, এই পাশে আরেকটা পালসার আছে, double disc.
Double disc, UG 5 এর ডাবল ডিস্ক এর পালসার, 21-এর মডেল, 21-এর model, digital plate, smart card, first মালিক। গাড়ি দেখতে পাচ্ছেন একদম সুপার ফ্রেশ, একদম সুপার ফ্রেশ। কোন জায়গায় কোনো স্ক্র্যাচ, ঘষা মাজা, ভাঙাচোরা কোনো কিছু নাই, একদম সুপার ডুপার ফ্রেশ অবস্থায় আছে। আর এটার দাম হচ্ছে ফিক্সড এন্ড ফাইনাল 1,35,000।
1,35,000।
1,35,000।
মডেল কত?
21-এর মডেল।
21-এর মডেল।
জি।
Double disc.
Double disc.
1,35,000।
1,35,000 টাকা, একদম ফ্রেশ গাড়ি।
ডিজিটাল নাম্বার প্লেটের।
Digital number plate, smart card, ঢাকার নাম্বার।
ও ভাই, লিফান।
লিফান কেপিআর।
রাস্তায় তুলবে তুফান।
হ্যাঁ ভাই, লিফান কেপিআর, এই গাড়িটা smart card, digital plate, first মালিক। এটার প্রাইস হচ্ছে মাত্র 80,000 টাকা। মাত্র 80,000 টাকায় লিফান কেপিআর।
80,000-এ লিফান কেপিআর।
হ্যাঁ, একদম ফ্রেশ গাড়ি, ইঞ্জিনটাও ফ্রেশ, আউটলুকও ফ্রেশ, মাত্র 80,000 টাকা। জি।
অনলি 80,000 টাকায় পাচ্ছেন লিফান কেপিআর।
কেপিআর।
ওকে, এই পাশে night rider.
Night rider version 1, একদম ফ্রেশ গাড়ি। দেখেন, গাড়ি কিন্তু একটা ওয়াশ নাই, পলিশ নাই, কোনো কিছু নেই, দেখছেন? আসবেন, তারপর ওয়াশ পলিশ করে দিব, সমস্যা নেই নেওয়ার পরে। তো লিফান কেপি, এটা হচ্ছে Runner night rider version 1, digital plate, smart card, 18 model, first পার্টির গাড়ি, একদম ইঞ্জিন এক টাকার কাজ করতে হবে না, ইঞ্জিন একদম সুপার ফ্রেশ, আউটলুক ফ্রেশ। আর এটার দাম হচ্ছে মাত্র 55,000।
55,000।
54,000।
53,000।
লয়ে যান 53।
53,000। 53,000-এ নাইট রাইডার।
নাইট রাইডার একদম ফ্রেশ অবস্থা আছে, স্মার্ট কার্ড আছে, ডিজিটাল প্লেট, সবকিছু কমপ্লিট করা।
ওকে।
মাত্র 53,000।
এফজেডএস।
FZS version 1, এটা ট্যাক্স 29 সাল পর্যন্ত আপডেট। সেলফ স্টার্ট, ইঞ্জিনটাও ফ্রেশ আছে, আউটলুক আলহামদুলিল্লাহ ফ্রেশই বলা যায়। তো এই গাড়িটার প্রাইস হচ্ছে মাত্র আজকে ধামাকা অফার 60,000 টাকা।
60,000, 58,000, 58,000-এ FZS
58,000, 58,000 দিলাম। version 1, একদম সেলফ স্টার্ট, ট্যাক্স টোকেন 2029 সাল পর্যন্ত আপডেট, অনলি 58,000 টাকা।
অনলি 58,000। ওকে, এই পাশে আরেকটা কিন্তু Metro Plus, 3D logo,
Metro Plus 3D লোগোটা, জি জি জি, 3D লোগোর মেট্রো প্লাস, আলহামদুলিল্লাহ গাড়ি ফ্রেশই আছে, ওয়ান টেস্ট শোরুম ফাইল করা আছে। আর এটার দাম হচ্ছে মাত্র 52,000 টাকা।
50 50 50 50 50,000-এ মেট্রো প্লাস 3D logo.
51, আচ্ছা যান দিলাম 50,000, লয়ে যান 50। হ্যাঁ একদম file ready, 3D লোগোর file ready করা আছে, নাম্বার নিজের নামে করে নিতে পারবো, মাত্র 50,000।
ওকে, এই পাশে রানা দাইং বুলেট
হ্যাঁ এটা হ্যাঁ স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেট, ঢাকার নাম্বার, সেলফ ডিস্ক সবকিছু কমপ্লিট অবস্থায় আছে, সাউন্ডও ভালো। গাড়িতে টুকিটাকি সমস্যা আছে, এই যে সিট কভার চেঞ্জ করতে হবে, আদার্স একটু কাজ আছে, but smart card, digital plate, self start, disc brake. আর এই গাড়ির দাম হচ্ছে মাত্র 30,000।
30,000, 28 করে দেন, দেন দিয়ে দেন 28 করে দেন, আজকে 28 করে দেন, বেচেলাম বেচেলাম, 28 করে দেন, দেন বেঁচে দেন, লস লস, 28, 28,000, 28,000-এ ডাইং বুলেট।
30,000। ভাই কেমনে সম্ভব? না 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 ভাই, এটা পারি না। আচ্ছা যান, লয়ে যান, 28 লয়ে যান, লয়ে যান 28। হ্যাঁ স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেট সবকিছু কমপ্লিট, চাকা দুইটাও নতুন।
ওকে, এই পাশে
এসপাওয়ার রক্সার 150 সিসির, এটা শোরুম ফাইল তোলা আছে, রক্সার 150 সিসি শোরুম ফাইল।
এস পাওয়ার রক্সার, হ্যাঁ
আর এটার প্রাইস হচ্ছে 30,000, মাত্র 30,000 টাকা, এত বড় একটা গাড়ি।
30,000, এই এত বড় গাড়ি 30,000,
হ্যাঁ তাও কিন্তু সেলফ স্টার্ট, সেলফ দিয়ে নিবেন গাড়ি, সবকিছু আছে, মাত্র 30,000 টাকায়।
সেলফ ডিস্ক সবকিছু অনলি 30,000। ওকে ভাই, বাইকগুলো নেওয়ার জন্য কোথায় আসবে, লোকেশন কোথায়?
আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড এসে যে কাউকে বলবেন কলাগাছিয়ার মোড়, মোল্লাচর বাজার, বাজার অবস্থিত সাজিদ মোটরস। কেউ ভুলতা গাউসিয়া, কাঁচপুর, মদনপুর হয়ে আসতে পারে। ফার্স্টে আসতে হবে 2500 পায়রা চত্বর, পায়রা চত্বর এসে বললে হবে কলাগাছিয়ার মোড়, মোল্লাচর বাজার, বাজার অবস্থিত সাজিদ মোটরস।
আর যারা আসতে পারবে না?
যারা আসতে পারবেন তাদের জন্য সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে। মাত্র 10,000 টাকা অ্যাডভান্স দিয়ে ঘরে বসে আপনার কাঙ্ক্ষিত বাইকটি পেতে পারেন সাজিদ মোটরস থেকে। তবে অবশ্যই বাইকটি ভালোভাবে ভিডিও কলে দেখে শুনে বুঝে নেবেন। পেপারসের গ্যারান্টি 100%, বাট বাইক যান্ত্রিক জিনিস, ওটা আপনার নিজ দায়িত্বে বুঝে শুনে নেবেন। আর যারা আসতে পারবেন অবশ্যই আসবেন সাজিদ মোটরসের সাদর আমন্ত্রণ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।